নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? MystoryMyvlog চ্যানেলের আরেকটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা আজকেও আমি চা বিস্কিট নিয়ে নিয়েছি। তো এটাই আমাদের সাধারণত ব্রেকফাস্ট হয়। ব্রেকফাস্টটা আমরা খুব একটা হেভি করি না, কারণ এই যে চা বিস্কিট খেয়েই আমাকে রান্নাঘরের কাজে লেগে যেতে হয় আর তাড়াতাড়ি আমাদের খাওয়াটা হয়ে যায়। আজকে আপনাদের সঙ্গে তো গল্পগুজব করব আর কাজকর্ম শেয়ার করব, সে সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি করে বুঝবেন কেউ আপনাকে হিংসে করে কিনা। আমরা সবাই তো মানুষের কাছ থেকে ভালোবাসা চাই, মনে করি যে সবাই বুঝি আমাদেরকে পছন্দ করবে, কিন্তু এরকমটা হয় না। কিছু মানুষ হয়তো পছন্দ করবে, তার মধ্যে দু একজন কিন্তু আমাদেরকে হিংসেও করতে পারে। তো সেটা বোঝা যায় কি করে, আমার কিছু পয়েন্ট আমার মনে হয়েছে, তো সেগুলো আমি বলবো। আর এখানে সৃষ্টির জন্য আম কেটে নিচ্ছি। আমরা তো সকালে যাই হোক একটু চা বিস্কিট খাই, কিন্তু একটা বিস্কিটও খেতে চায় না, অর্ধেক বিস্কিট খায়। আর বাচ্চারা যদি সকালবেলায় পেটটা খালি থাকে তাহলে কিন্তু গ্যাস হয়ে যায় আর পেটে ব্যথা করে, বাচ্চাই হোক আর বড়দেরই হোক। তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু আম কেটে দিই। আর এখন আমের সিজন, আম খেতে তো ভালোই লাগে, আর আমাদের মালদাতে তো প্রচুর আম পাওয়া যায়। তাহলে প্রথম পয়েন্টটা বলি। প্রথম পয়েন্টে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। বডি ল্যাঙ্গুয়েজ দেখে আপনি অনেক সময় ধারণা করতে পারেন যে এই লোকটি আপনাকে পছন্দ করে কি বা করে না। কারণ যাদের মুখের এক্সপ্রেশন আপনাকে দেখলে অন্যরকম হয়ে যায় বা কোনো রকম এক্সপ্রেশনই তারা প্রকাশ করে না, হয়তো বা সামনাসামনি ন্যাচারালি কী হয়, কোনো মানুষ থাকলে আমরা একটু হাসি দিয়ে কথা বলি। অনেক সময় হয় যে আপনাকে ইগনোর করবে, হয়তো আপনি কোথাও যাচ্ছেন, দেখা হলো, দেখা হলো বলতে দেখেও না দেখার ভান করা, পাশ কাটিয়ে চলে গেল। তো এই ধরনের ইগনোরেন্স যদি আপনি লক্ষ্য করেন তখন এটা ধারণা হতে পারে যে হয়তোবা সে আপনাকে পছন্দ করে না বা হিংসে করে সেরকম কিছু। আসলে আমাদের মেয়েদের সিক্সথ সেন্স বলে একটা জিনিস আছে, ষষ্ঠ ইন্দ্রিয়, যেটাতে আমরা অনেক কিছু বুঝতে পারি যে কে আমাদেরকে পছন্দ করে বা করে না। কিংবা সেটা শুধুমাত্র মহিলা মহিলাই না, অনেক সময় আমরা পুরুষদের এক্সপ্রেশন দেখেও বুঝতে পারি যে সে কী বোঝাতে চাইছে। কারণ মানুষের চোখ মুখ ভাবভঙ্গিমা তার মনের একটা প্রকাশভঙ্গি, তো এই জিনিসগুলো দেখলে বোঝা যায়।
আর 2 নম্বর পয়েন্টটা হচ্ছে চোখে চোখ রেখে কথা না বলা। হয়তোবা আপনি একটা গ্রুপের মধ্যে আলোচনা করছেন, সেক্ষেত্রে কি হয়, আপনার সঙ্গে সরাসরি আই কন্ট্যাক্ট করবে না বা আপনার সঙ্গে কিন্তু সামনাসামনি মুখোমুখি কখনো দাঁড়িয়ে কথা বলবে না। অন্যদিকে একসঙ্গে থাকলেও হয়তো বা ক্রস হয়ে দাঁড়িয়ে থাকবে বা আপনার চোখে চোখ রেখে কথা বলবে না। এই জিনিসগুলো কিন্তু একটা লক্ষণ যে সে আপনাকে পছন্দ করে না বা হিংসে করে সেরকম কিছু। আবার অনেক সময় হয় যে যারা লাজুক প্রকৃতির মানুষ তারাও কিন্তু আই কন্ট্যাক্ট করে না, কিন্তু সেটা অন্য ব্যাপার। আর এখানে দেখুন আজকে আমাদের হচ্ছে মাংস, মাটন হচ্ছে, আর সেই সঙ্গে যে আমি শাক বেছে নিলাম, তো সেই শাক ভাজা আর চিচিঙ্গে ভাজা করছি। তো যেটা বলছিলাম যে লাজুক প্রকৃতির মানুষ যারা, তারা হয়তো সবার ক্ষেত্রেই এক্সপ্রেশনটা একই রকম, সবাই সবার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে না। কিন্তু এই ক্ষেত্রে হয়তো বা বিশেষ করে যদি আপনার কেউ অপছন্দের ব্যক্তি থাকে, তাহলে সে আপনার ক্ষেত্রেই এই জিনিসটা বেশি করবে যে আপনার সঙ্গে মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলবে না। আজকে লাকি বাম্বু গাছটাকে একটু ভালো করে ধুয়ে নেব আর জলটাও পাল্টে নেব। 3 দিন অন্তর অন্তর আমি জল পাল্টে নিই। আর জলটা কিন্তু আমি খুব বেশি দিই না, অল্প পরিমাণেই দিই, যাতে শেকড়গুলো শুধু ভেজা থাকে আর গাছের কাণ্ডটা যাতে বেশি জলের মধ্যে না থাকে সেই রকমভাবেই বসিয়ে রাখি। কারণ বেশি যদি কাণ্ডটা জলের মধ্যে থাকে তাহলে কিন্তু অনেক সময় কাণ্ডটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা পয়েন্ট বলি চলুন, সেটা হচ্ছে যে আই কন্ট্যাক্টের ব্যাপারটা বললাম, এই ক্ষেত্রে সেই একই আই কন্ট্যাক্ট কিন্তু এটা অপোজিট। মানে কেউ আপনার দিকে এতটাই তীক্ষ্ণভাবে তাকাবে যেটা আপনার অস্বাভাবিক মনে হবে, অন্যরকম মনে হবে, যেটা আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। তো থাকে অনেক সময় আপনার দিকে কিছু মানুষ হয়তো এমনভাবে তাকিয়ে থাকবে, আপনি দেখেই বুঝতে পারবেন যে কেন আমার দিকে ওভাবে তাকিয়ে আছে, একটা মনের মধ্যে প্রশ্ন জাগবে। যেমন বলে না যে ভালো নজর, নজর লাগা যেটা, যার জন্য আমরা বাচ্চাদের ছোটোবেলায় কালো টিকা পরাই যে মানুষের যাতে নজর না লাগে। তো বিষয়টা অনেকটা এরকম। এদিকে দেখুন গাছপালাগুলো ঠিকঠাক জলে বসিয়ে রান্নাবান্নাও কমপ্লিট করে আমি আবার একটু একটু cleaning য়ের কাজ করছি। সেটা হচ্ছে এই আমার ফ্রিজের ওপরে যে টাওয়ালটা আমি রাখি, তো সেটা নোংরা হয়ে গেছে, ওটা আজকে কেচে দেবো, ওই জন্য নামিয়ে রাখলাম। আর জায়গাটা একটু ধুলো পড়েছে, ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর দুটো পয়েন্ট বলবো যেগুলো আমার মনে হয় যে কেউ যদি কাউকে হিংসে করে বা পছন্দ না করে তাহলে স্বাভাবিক এই ধরনের অভিব্যক্তি বের হয়। তো তার আগে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিও একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও বলবো আমার অন্যান্য ভিডিওগুলোও ওয়াচ করবেন প্লিজ, কারণ আপনাদের একটা ওয়াচ, একটা লাইক, একটা কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
ফ্রিজের ধুলো ঝেড়ে আবার এই যে এখানে চলে এসেছি। এই জায়গাটা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, আমার মেয়ে কাগজ কেটে আর খেলনার জিনিসপত্র রেখে ভর্তি করে দিয়েছে। তো ধুলো পড়ে গেছে এখানেও। দুদিন পর পরই একটু হালকা করে ক্লিন করে নিই, কারণ ধুলো পড়লে এই সমস্ত ফার্নিচারগুলো দেখতে ভালো লাগে না। আর জিনিসপত্রে তো থাকেই অগোছালো হয়ে, সেটা থাকবেই, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কত আর সরিয়ে রাখা যায়। একটু বসে নিলাম, বসে নিয়ে এই যে ফ্রিজটা এখন কলিন দিয়ে মুছে নিচ্ছি। তাহলে চলুন পরের পয়েন্টে যাওয়া যাক। সেটা হচ্ছে, আপনি যদি তাদেরকে বন্ধু মনে করেন অথচ তারা যদি আপনাকে পছন্দ না করে, তাহলে মনে রাখবেন যে সে আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চাইবে না, আপনার সাথে ফোনে কথা বলার সময় ইন্টারেস্ট থাকবে না, ইন্টারেস্ট দেখাবে না, বা সময় দেওয়া সেই জিনিসটা করবে না, বা কোনো প্ল্যান একসঙ্গে যদি আপনারা করতে চান সেই বারে বারে প্ল্যান ক্যান্সেল হয়ে যাওয়া, বারে বারে প্ল্যান ক্যান্সেল করে দেবে, বা সে আপনার গ্রুপের সঙ্গে ইনভলভ হতে চাইবে না, এই ধরনের কিন্তু পরিকল্পনা তাদের মাথায় কাজ করে। তো এরকম যদি হতেই থাকে তাহলে বুঝবেন যে সে আপনার প্রতি ইন্টারেস্টেড নয় এবং আপনার প্রতি সে জেলাস ফিল করে, এরকম কিছু হতে পারে। আমি ফ্রিজে যে আজকে ফল রেখেছি কিছু, তো ভাবলাম যে ফলের রস করে নিই, জুস বানিয়ে নিই। জুস করে দিলে আমার মেয়েও খায় আর আমারও খেতে সুবিধা হয়, কারণ আমার একটু অলসতা আছে, সেটা হচ্ছে ফল খাওয়ার ক্ষেত্রে আমার চিবিয়ে চিবিয়ে খেতে ইচ্ছে করে না। তো সেক্ষেত্রে ফলের রস বের করে নিলে চুমুক দিলেই হয়ে গেল খাওয়া। কিন্তু অ্যাকচুয়ালি ফল কিন্তু কামড়ে কামড়েই খাওয়াটাই ভালো, চিবিয়ে খাওয়াটাই ভালো, কারণ তাতে ফলের জুসের সঙ্গে ফাইবারটাও পেটে যায়, তো সেটাও ভালো। ফ্রিজে যখন ফল রাখি আমি যে এরকম একটা কৌটোর মধ্যে রাখি, তাহলে বেশ কিছুদিন ভালো থাকে, নষ্ট হয় না। মৌসুমির জুস করব, ওই জন্য মৌসুমির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই জুসারটা হাজব্যান্ড নতুনই সেদিন নিয়ে এসছে। আসলে এই ধরনের কিছু কিছু জিনিস আছে, শৌখিন জিনিস, যেগুলো আমার থেকে আমার হাজব্যান্ডেরই নেওয়াতে ইন্টারেস্টেড বেশি। এর আগেও একটা নিয়েছিল মৌসুমির জুস বের করার জন্য, তো সেটা ব্যবহারই করা হয় না। তো এখন আবার দেখলাম সেদিন সন্ধেবেলা বাইরে গেছিলো আর এটা নিয়ে এসছে। তো এটাতে সহজেই জুসগুলো বের হয়ে যায়। আর আজকে সৃষ্টির একটা আবার পার্সেল এসছে, সৃষ্টির পার্সেলই বলবো, কারণ ওর বাবা ওর জন্য বেশ কিছুদিন থেকে বিভিন্ন রকমের খেলনা অর্ডার করছে। তো ব্রেন গেমস বা এখন বাচ্চাদের যে ধরনের মেন্টাল ডেভেলপমেন্টের জন্য যে ধরনের গেমগুলো খেলার দরকার, তো সেগুলোর মধ্যে যাতে ও অ্যাক্টিভ থাকে ওই জন্য এগুলো অর্ডার করছে। আর আমাকে খুলতে দেবে না, ও নিজেই এই যে এগুলো কাগজ প্যাকেটটা কেটে খেলনা বেডটা বের করছে। খুব ইন্টারেস্টেড কী এসছে দেখার জন্য।
এই ফাঁকে চলুন আমার পরের পয়েন্টটা বলে নিই। সেটা হচ্ছে যদি গ্রুপের মধ্যে কথাবার্তা হয়, সে যদি আপনার গ্রুপের সঙ্গে যুক্ত বা এক জায়গায় দাঁড়িয়ে গল্প হচ্ছে অনেক মানুষ এবং সেও যদি থাকে, তাহলে দেখবেন সেই ব্যক্তি সবসময় আপনার বিরোধিতা করবে। মানে দু এক ক্ষেত্রে না, প্রতি ক্ষেত্রেই আপনার বিরোধিতা করবে। তো এরকম যদি বোঝেন যে সে সবসময় আপনাকে বিরোধিতা করছে, তাহলে সে কিন্তু আপনাকে পছন্দ করে না বলেই এরকমটা করতে পারে, এরকম একটা কারণ হতে পারে। কারণ মতামত তো বিভিন্ন রকম হতেই পারে, কিন্তু সবসময় যে বিরোধিতা করতে হবে এরকমটা কিন্তু নয়। কিন্তু কিছু মানুষ থাকে যারা আপনাকে পছন্দ করবে না, তারা সবসময় আপনার মতের বিরোধিতা করবে। আর এদিকে দেখুন যে গেমটা এনেছে সেটা দেখিয়ে দিই, এখানে মধ্যপ্রদেশ লেখা, মানে এই যে ভারতের ম্যাপ বানাতে হবে, বিভিন্ন রকম স্টেটসগুলো ম্যাপ আকারে দেওয়া আছে, তো সেগুলো জায়গা মতন প্লেস করতে হবে। তো এটা খুব ভালো একটা গেম, কারণ এতে বাচ্চারা শিখতে পারবে কোথায় কোন স্টেট আছে। আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দিল, তো এরকমভাবে ভালো একটা ব্রেন ডেভেলপমেন্ট হয়। আর সৃষ্টি দেখছি এটা নিয়ে খেলছে, আর আজকে এটা আসার পর থেকে বেশ কয়েকবার ও ওটা ভেঙেছে আর গড়েছে। বিকেলবেলায় ছাদে এসেছি, তো আমার হাজব্যান্ডই আগে এসছে, ও এসে চন্দ্রমল্লিকা গাছগুলো রিপোর্ট করে দিচ্ছে, একটু বড় টবে দিয়ে দিচ্ছে। এগুলো একদম ছোট ছোট কাটিং দিয়েছিল শীতের শেষে সামনের বছরের জন্য। তো গাছগুলো হয়েছে মোটামুটি, কিন্তু যতটা ঝাঁকড়ালো হওয়া দরকার ছিল ততটা হয়নি, কারণ গরমটা খুব বেশি ছিল। আর এত গরমে চন্দ্রমল্লিকা যে বেঁচে আছে কটা সেটাই ভালো। কিছু কিছু গাছ মরেও গেছে, নষ্ট হয়ে গেছে। যারা চন্দ্রমল্লিকার চাষ করেন নিজেরাই বাড়িতে, পরের বছরের জন্য গাছগুলোকে কতটা ঝাঁকড়ালো করেন, তো আমার খুব ভালো লাগে। তবে ওইগুলোর পিছনে অনেক খাটনিও থাকে। বেশি বৃষ্টিতে ভিজলে আবার কিন্তু শেকড়গুলো পচে যায়। তো বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিতে মাটিটা বেশি ভেজা ছিল, ওই জন্য আরও মাটিগুলো একটু ঝরঝরে হয়েছে। আজকে ওই জন্য বড় টবে রিপ্লেস করে দিচ্ছে। তবে আমাদের মাদার প্ল্যান্টগুলো ভালোই আছে। চন্দ্রমল্লিকার এই যে এগুলো মাদার প্ল্যান্ট ছিল, এগুলো এখনও পর্যন্ত বেশ ঝাঁকড়ালোই আছে। তো শীত আসতে তো অনেক দেরি এখনও, তো দেখা যাক শেষ পর্যন্ত এগুলোর কন্ডিশন কি হয়। আমাদের এই যে নাকচম্পা ফুলগুলো ফুটতে শুরু করেছে। আর যে বিষয়টা নিয়ে বললাম, 5টে পয়েন্ট বললাম, এগুলো আপনারা নিজেদের লাইফের সঙ্গে মিলিয়ে দেখতে পারেন যে এই ধরনের মানুষগুলো আছে কি না, যারা আপনাকে দেখে ফেক স্মাইল করে আর অন্যরকম টোনে কথা বলে। তো সেগুলো মানুষের থেকে দূরে থাকাই ভালো। আর এখানে আমি ভাবলাম যে হাজব্যান্ড যখন কাজ করছে আমিও একটু কাজ করে নিই। সেটা হচ্ছে এই যে আগাছাগুলো তোলার চেষ্টা করলাম ঠিকই, কিন্তু এই ঘাসটা এতটাই বড় হয়ে গেছে এক হাতে তুলতে পারলাম না, কারণ আর এক হাতে ক্যামেরা ধরে আছি। আর মাটিগুলো যেহেতু একটু ভেজা ভেজা আছে, বৃষ্টি হয়েছিল, ওই জন্য এগুলো এখন তুলতে সুবিধে হবে। তো আমিও এখন এই ছাদ বাগানের যে সমস্ত আগাছা আছে সেগুলো পরিষ্কার করতে থাকি। আর ভিডিওটা খুব বেশি বড় করব না, কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে তাহলে শেষ করছি, দেখার জন্য অনেক ধন্যবাদ।